এই যেমন আমরা যে চার পাড়ে আলমিরাতে দেখেন খুবই সুন্দরভাবে ভিতরে স্পেসটা, এখানে হ্যাঙ্গার দিয়ে দিছি, এখানে আমরা খুব সুন্দরভাবে ডয়ার দিছি।
হুম হুম ওয়াও,
ডয়ারের ভিতরে আরেকটা জিনিস আছে যে সিক্রেট ডয়ার, যেখানে এখানে আপনি চাইলে আপনি যে কোনো টাকা পয়সা গহনা রাখতে পারবেন।
ও এটা কেউ বুঝবে না।
এখানে হচ্ছে ওয়ার্ড্রোব, দেখেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা দিয়েছি ব্ল্যাক কালার, তারপরে গোল্ডেন ডিজাইন, সুন্দরভাবে হ্যাঁ দুইটা ডয়ার দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম ইজিলি ভাবে চলে যাচ্ছে।
এটা একটা ওয়ার্ড্রোব। আচ্ছা, হুম, বক্স খাটের ভিতর ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এটা হচ্ছে আপনার ফুল ডিজাইন। দেখেন আমি ফুল ডিজাইন দেখতেছি, আপনি চাইলে আপনি আবার ঘুরিয়ে দেখেন, এখানে আপনার পার্টসগুলো এগুলো রাখতে এগুলো রাখতে পারবেন।
ও হুম, আমার পার্স টার্সগুলো রাখতে পারবো।
এটা কিন্তু সম্পূর্ণ aluminium এর, এই যেখানে ড্রয়ার করা আছে খুবই সুন্দরভাবে।
আবার আবার হ্যাঙ্গার সিস্টেম আছে, দুটো ড্রয়ার রয়েছে। জি, এই যে চমক, আমি বুঝে ফেলছি।
তো এখানে আরেকটা জিনিস আছে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে এটাতে আপনি ইজিলি ভাবে হিউজ পরিমাণ।
এই দেখেন একটা গোপন স্টোরেজ আছে, mini wardrobe.
এটা হচ্ছে single drawer wardrobe, mini wardrobe, খুবই সুন্দরভাবে দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, একটা ড্রয়ার আছে,
হ্যাঁ অথবা আপনার এই যে এখানে আপনার ট্রে আছে, আপনার কম্পিউটার কম্পিউটার ইউজ করার জন্য।
ট্রে, চাইলে কম্পিউটার ইউজ করতে পারবে। জি,
তারপরে এখানে আপনার একটা স্টোরেজ আছে, দেখেন স্পেসটাতে আপনি এখানে যে কোনো কিছু আপনি রাখার জন্য।
ও, এবং সাইজটা অনেক বড়।
দেখেন এটা সেম এইভাবে করা আছে।
হুম হুম, জি জি,
এটাতে আপনি দেখেন এই যে ড্রয়ারগুলোতে যেমন অনেক সময় বসে ড্রয়ারগুলো ইয়ে করার জন্য।
সুন্দর। ওকে,
এখানে আবার আরেক তিনটা আছে, এখানে এক সাইড দিয়ে আপনার যেমন সবুজগুলো, হ্যাঁ কসমেটিকগুলো রাখার জন্য, আরেকটা আছে দুইটা ড্রয়ার করে।
স্টোরেজ সহ। জি, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে আবারও স্বাগতম অ্যালুমিনিয়ামের জগতে aluminium furniture নিয়ে। সো যারা টেনশন ফ্রি দীর্ঘস্থায়ী ফার্নিচার খুঁজছেন তারা চলে আসেন লাক্সারি aluminium ফার্নিচার এই শোরুমে, কিনে নেন এবং দীর্ঘস্থায়ী থাকেন, টেনশন ফ্রি নাকি?
জি
সো আপনারা এই ফার্নিচারগুলো কোথায় পাবেন? আমাদের সাথে আছে সিদ্দিক ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন?
ভাই আপনারা আজকে তো বাণিজ্য মেলায় আছি, স্টলের ঠিকানাটা বলেন।
জি আমাদের স্টোর ঠিকানা হচ্ছে জিপি জিরো থ্রি। যেমন আপনারা ঢুকে হাতের ডাইনে ফার্স্ট এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডাইনে মার্কস শোরুমের মার্কসের গলিতেই দ্বিতীয় নাম্বার স্টল।
মার্কসের গলিতে দ্বিতীয় নাম্বার স্টলটা পেয়ে যাবে। আর যারা মেলার পরে কিনবে তাদের জন্য লোকেশন
মেলার পরে হচ্ছে আমাদের ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই আমরা ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করলে আমরা খুব সুন্দরভাবে আমরা যে কোনো প্রোডাক্ট পাবেন, আমরা ইজিলিভাবে আমরা ইয়ে করতে পারবো,
ইনশাআল্লাহ। সো গাইস, আজকে কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদেরকে একদম অ্যালুমিনিয়ামের খাট সহ, মানে একটা রুমের ফার্নিচার সহ কি কি লাগবে সুকেছে সবকিছু দেখানোর চেষ্টা করবো।
সব কিছু ইয়ে করবো।
সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এইটা হচ্ছে আলমিরা, দেখেন খুবই সুন্দরভাবে।
আলমিরা, আচ্ছা আলমিরা সাধারণত ঢাকা থাকে, এটা আবার মিরর করার এই প্ল্যানটা কেন আসলো?
এই যে দেখেন এটা হচ্ছে নতুন আরেকটি ডিজাইন করলাম, এটার সাথে ফুল সেট আপ করে। এটার সাথে একটি আলমিরা আছে, একটি ওয়ার্ড্রোব আছে, একটি খাট আছে, একদম সেম সম্পূর্ণ সেট আপ,
ও, আলমিরা, ওয়ার্ড্রপ, খাট এবং ড্রেসিং টেবিল, এই চারটা নিয়ে একটা মানে বেডরুম সেট।
ড্রেসিং টেবিল, হ্যাঁ ফুল সেট আপ। যারা ফুল সেট নিতে পারবে, হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এটা সেট নিতে পারে, আবার সিঙ্গেল নিতে পারবে। ওকে,
এই যেমন আমরা যে চার পাড়ে আলমিরাতে দেখেন খুবই সুন্দরভাবে ভিতরে স্পেসটা, এখানে হ্যাঙ্গার দিয়ে দিছি, এখানে আমরা খুব সুন্দরভাবে ডয়ার দিছি।
হুম হুম, ওয়াও,
ডয়ারের ভিতরে আরেকটা জিনিস আছে যে সিক্রেট ডয়ার, যেখানে এখানে আপনি চাইলে আপনি যে কোনো টাকা পয়সা গহনা রাখতে পারবেন।
ও এটা কেউ বুঝবে না।
হ্যাঁ আউট থেকে কোনো কিছু বোঝা যাচ্ছে না, হিউজ পরিমাণ।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এখানে আরেকটা সিক্রেট ডয়ার দেওয়া আছে, এখানেও চাইলে আপনার ওইভাবে রাখা যাবে খুব সুন্দরভাবে।
হুম হুম, ওকে,
আমরা লাইটিং, এখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে সেলফ সিস্টেম করা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন আমি আরেকটি জিনিস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দরভাবে।
এই যে এখানে আমরা যেমন এটাতে বড় সেলফ করা আছে, যেমন যাদের বেশি কাপড় এগুলো রাখার জন্য। এখানে হচ্ছে কি আপনার অর্নামেন্টস গুলো রাখার জন্য, দেখেন খুবই সুন্দর।
ও অর্নামিক্স গুলো রাখার জন্য আমার আপুদের জন্য।
হ্যাঁ, খুবই সুন্দরভাবে আমরা খুব খুব করে ইয়ে করেছি, সম্পূর্ণ কিন্তু aluminium.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডিজাইনে আমাদের aluminium ব্যতীত অন্য কোনো কিছু পাবেন না।
আচ্ছা, এখানে আবার আপনি খুব সুন্দর হ্যাঙ্গিং সিস্টেম করে দিচ্ছেন।
এখানে আরেকটি আছে যে দেখেন, যেমন শাড়িগুলো ভাঁজ করে রাখার জন্য বা আপনার যে কোনো এগুলো ভাঁজ করে রাখার জন্য খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ রাইট, এটা ভালো লাগছে, যেভাবে মন চায় ইউজ করতে পারবেন।
এবার নিচে আপনি চাইলে আপনি যে কোনো কিছু আপনি হ্যাঁ মাল্টিপারপাস হিসেবে যে কোনো কিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? এক লক্ষ সাতাশ হাজার তিনশো টাকা।
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাশ হাজার তিনশো টাকা।
এটা ডিসকাউন্টের পর না ডিসকাউন্ট ছাড়া?
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ ডিসকাউন্ট দেওয়ার পর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর।
ডিসকাউন্ট দেওয়ার পরে এটা।
এখানে হচ্ছে ওয়ার্ড্রপ, দেখেন এটা কিন্তু খুবই সুন্দরভাবে এটা দিয়েছি ব্ল্যাক কালার, তারপরে গোল্ডেন ডিজাইন, তারপর হচ্ছে হোয়াইট কালার, কালারটা ডিজাইন চেঞ্জ।
আচ্ছা, এটা একটা ওয়ার্ড্রোব। আচ্ছা হুম, মানে ওই ওয়ার্ড্রোবটার মতোই কিন্তু জাস্ট কালারটা ডিজাইন চেঞ্জ।
এখানে দেখেন খুবই সুন্দরভাবে হোয়াইট কালারের ভিতরে খুবই অথেন্টিক ভাবে করা আছে।
আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু ফুল সেটআপটা অন্য কালারেরও নিতে পারবেন। জি
জি, অন্য যে কোনো কালার নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব ইয়া করে আমরা কালার ডিজাইনটা করেছি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
তো এখানে আমরা সেম ইয়ে করছি। এটার সাথে আটান্ন হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস আছে আটান্ন হাজার পাঁচশো।
এখানে আমরা যেটা খাট দিয়েছি এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
মাস্টার মানে কিং সাইজ যেটাকে বলে।
হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা।
আচ্ছা, মিডিয়াম সাইজটা পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটাতে আমরা কি করছি, একদম ওই ডিজাইনের সাথে সুন্দরভাবে করেছি। দুইটা ডয়ার দেওয়া আছে, এই যে খুব সুন্দরভাবে, হ্যাঁ দুইটা ডয়ার দেওয়া আছে খুব সুন্দরভাবে, একদম ইজিলি ভাবে চলে যাচ্ছে।
হুম হুম, ও বক্স খাটের ভিতর ড্রয়ার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আমরা সম্পূর্ণ হাইড্রোলিক, এগুলা আমরা যেহেতু পঞ্চাশ থেকে ষাট বছর গ্যারান্টি দিই, অনেক টেকসই হবে, আজীবন ফ্রি।
আচ্ছা, এগুলো টেকসই হয় কেমন? তারপরে টেনশন ফ্রি, তারপরে টেনশন ফ্রি।
হ্যাঁ, কোনো কালার নষ্ট হচ্ছে না।
আচ্ছা
যেমন আমরা এই যে চ্যানেলগুলো ইউজ করি, দেখেন এই যে এটা সম্পূর্ণ হাইড্রোলিক চ্যানেল, একদম ইজিলি ভাবে চলে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না।
হুম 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 হুম, চ্যানেলগুলো হাইড্রোলিক। আচ্ছা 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 আচ্ছা, খাটের মূল্য রাখছেন কত?
এবং আমরা এই যে খাটের হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার টাকা,
যদি ম্যাট্রিক্স নেয় তাহলে আরো ষোলো হাজার যোগ হবে, বালিশ সহ।
ষোলো হাজার টাকা অ্যাড হবে। হ্যাঁ, না বালিশ ছাড়া, ম্যাট্রিক্সের বালিশটা আলাদা,
আচ্ছা ঠিক আছে, চাদর আলাদা।
চাদর আলাদা। এই যে আমরা দেখেন ম্যাট্রিক্সে, হ্যাঁ চাইলে যদি আপনার ভিডিও দেখে আসে, যদি চাই ইনশাল্লাহ দিয়ে দেবো।
আরে মেলা উপলক্ষে গিফট দিয়ে দেন না, এমন করেন কেন? আচ্ছা, ম্যাট্রিক্স সাথে বালিশ চাদর গিফট নাকি?
হ্যাঁ, সব গিফট করে দেবো, কোনো সমস্যা নেই।
ওকে যান। ওকে,
তো চলে গেল এটা। এখন এখানে আমরা এটার সাথে একটা বেডশিট প্লাস মিরর ইয়া দেওয়া হয়েছে।
একটা মানে সাইড বক্স উইথ মিরর, মানে একসাথে ড্রেসিং টেবিলের কাজ চলতেছে, আবার সাইড বক্সের কাজ চলবে।
হ্যাঁ, সাইড বক্স, হ্যাঁ হ্যাঁ দুইটা কাজ চলতেছে। এখানে আমরা খুব সুন্দরভাবে দেখেন, খুব দুইটা ডয়ার দেওয়া আছে ইজিলি ভাবে।
জি জি জি,
আপনার এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সাবান পানিতে ওয়াশ করা যাবে।
হুম ওকে
আর খুবই ইউনিক একটা ডিজাইন আমরা করেছি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনি চাইলে আপনি ফুল বডিটা দেখা যাচ্ছে, দেখেন।
রাইট। যারা শাড়ি পরবে বিশেষ করে তারা কিন্তু ফুল বডিটা তারা এখান থেকে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদম সিম্পল ভাবে করা আছে।
জি হুম হুম,
তো চাইলে আপনার ফুল সেট আপও নিতে পারেন, অথবা দেখা গেছে আপনি একটি একটা সেল যে কোনোটা আপনি নিতে পারবেন। তো এগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের অবশ্যই যে নাম্বারটা থাকবে এটা তো হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। এই হচ্ছে, এটা হচ্ছে আপনার ফুল ডিজাইন। দেখেন আমি ফুল ডিজাইন দেখতেছি, আপনি চাইলে আপনি আবার ঘুরিয়ে দেখেন।
ও হুম,
এখানে আপনার পার্টসগুলো এগুলো রাখতে এগুলো রাখতে পারবেন।
আমার পার্স টার্সগুলো রাখতে পারবো, আবার আবার হ্যাঙ্গার সিস্টেম আছে।
এটা কিন্তু সম্পূর্ণ aluminium এর। এখানে হ্যাঙ্গার আছে, আপনি হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখতে পারবেন সবকিছু খুব সুন্দরভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও কিন্তু চাইলে আপনি যে কোনো কালার আপনি নিতে পারবেন।
এই সাইড বক্সটাও তো সুন্দর ভাই অনেক,
হ্যাঁ, এই সাইড সাইড বক্সে আপনি দেখেন তিনটে ডোর আছে।
আপনার খাটের সাথে ম্যাচিং করে বানাইছেন।
হ্যাঁ, ম্যাচিং করে খুবই সুন্দরভাবে।
আচ্ছা, এই খাটটার কিন্তু একটা ইউনিকিটি আছে, আমরা একটু পরে দেখাচ্ছি। আগে সাইড বক্সটা দেখে নিই। সাইড বক্সের প্রাইস, শুধু কি সাইড বক্সের প্রাইস সতেরো হাজার টাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাইড বক্সের প্রাইসটা হচ্ছে সতেরো হাজার।
Strong product. আর মিররটার প্রাইস
হ্যাঁ, মেরোটার প্রাইস হচ্ছে আপনার, এই যে মেরোটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
নাইস। ওকে, এবার খাটের একটা চমক আছে, সেটা ভাইয়ে দেখা, আগে আমরা খাটটা দেখে নিই। এটা সাইজটা কত আছে?
হ্যাঁ, এটা খুব সুন্দর।
ছয় ফিট সাত ফিট, যেটাকে আমরা কিং সাইজ বলি, মানে সবচেয়ে বড় সাইজটা হলো এটা।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজ, কিং সাইজ। জি, এই খাটটা আপনি আপনি এই খাটে একটা জিনিস দেখেন, আমরা খুবই সুন্দরভাবে আমরা ডিজাইনগুলো করা আছে এবং এই যেখানে ড্রয়ার করা আছে খুবই সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো ড্রয়ার রয়েছে। জি,
আপনি চাইলে ড্রয়ারে আপনার হিউজ এই যে মানে আপনার কম্বল বা এগুলো ভাঁজ করে সুন্দরভাবে যেগুলো নিত্য প্রয়োজনীয় অথবা মশারি এগুলো রাখতে পারবেন। তো এখানে আরেকটা জিনিস আছে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে এটাতে আপনি ইজিলি ভাবে হিউজ পরিমাণ আপনি এখানে এখানে রাখা যাবে, এখানে
এই যে চমক, <laughs> আমি বুঝে ফেলছি। এই দেখেন একটা গোপন স্টোরেজ আছে। অনেক সময় শুইছেন, আপনি শুইছেন, মোবাইলটা ধরে রাখতে মন চাচ্ছে, এখানে রেখে দিতে পারবেন নাকি?
হ্যাঁ এখানে রেখে দিতে পারবেন। হ্যাঁ, আবার হিউজ পরিমাণে আছে।
জি, কেউ জানলোই না এখানে কিছু আছে নাকি ভাই?
হ্যাঁ, আউট থেকে বোঝা যাচ্ছে না যে এখানে কি আছে ওখানে, খুবই সুন্দর।
<laughs> বোঝা যাচ্ছে না যে কিছু আছে। একদম ডিফারেন্ট থিং, ডিফারেন্ট কিছু যদি চান চলে আসেন লাক্সারি aluminium ফার্নিচারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা মিররের ফ্রেম আছে, এটা শুধু জাস্ট ফ্রেম, এটা হচ্ছে জাস্ট যাদের ফুল এর জন্য শুধু মিররটা দরকার।
মিররের ফ্রেমগুলো আছে, হ্যাঁ, শুধু মিররটা দরকার, আর কিছু না।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে single drawer wardrobe, mini wardrobe, খুবই সুন্দরভাবে দেখেন, একদম ইজিলি ভাবে আপনি এটা ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? Mini wardrobe. আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার চারটা ড্রয়ার দেওয়া আছে খুবই সুন্দরভাবে। এবং এখানে আপনার আরেকটি কর্নার আছে দেখেন, এটা হচ্ছে ফ্ল্যাট কর্নার, তিরিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
কর্নার, কর্নার শুকের যেটা। জি,
এটা চাইলে আপনি যে কোনো কালার যে কোনো এতে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনারা যে গোল্ডেন সুন্দর ডিজাইন চাচ্ছেন, যারা যে ডিজাইন চান তারা যে ডিজাইন ভাবে নিতে পারবেন বা ডিজাইন ছাড়াও নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন।
এক কালারও নিতে পারবেন। আচ্ছা, এইটা ইউনিক স্টাডি টেবিল।
এখানে হচ্ছে হ্যাঁ আমরা হচ্ছে এখানে দেখেন আমরা একটা রিডিং টেবিল খুবই সুন্দরভাবে এটাতে আমরা বসে এখানে খুবই সুন্দরভাবে, না এটা হচ্ছে আলাদা একটা ইয়ে থাকবে।
হুম, এই টুলটা কি ফ্রি থাকবে?
তো এখানে আপনি দেখেন খুব সুন্দর, হ্যাঁ অথবা আপনার এই যে এখানে আপনার একটা ট্রে আছে আপনার কম্পিউটার কম্পিউটার ইউজ করার জন্য।
আচ্ছা, একটা ড্রয়ার আছে, ট্রে, চাইলে কম্পিউটার ইউজ করতে পারবে। জি,
তারপরে এখানে আপনার একটা স্টোরেজ আছে দেখেন, স্পেসটাতে আপনি এখানে যে কোনো কিছু আপনি রাখার জন্য।
ও, এবং সাইজটা অনেক বড়।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই জেটটা রাখা হচ্ছে একটু বেশি, এটা ওপেন রাখা হচ্ছে।
এটা কি ওপেন? ও আচ্ছা ওপেন, আমি ভাবছিলাম গ্লাস করা কিনা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এই যে এখানে আপনার গ্লাস সিস্টেম করা আছে দেখেন, এটাতে আপনার হচ্ছে গ্লাস সিস্টেম করা খুবই সুন্দরভাবে।
ওকে ওকে,
আর এটার প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার তিনশো টাকা, একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে সম্পূর্ণ।
আটত্রিশ হাজার তিনশো সবচেয়ে কমে পাচ্ছেন, এবং যেহেতু ডিসকাউন্ট চলছে।
জি
এবং এইটাও একটা সুন্দর জিনিস, একদম ছোট সুকেস,
এটা হ্যাঁ যারা কাঠের কালার প্রয়োজন পছন্দ করে, হ্যাঁ উডেন টেক্সচার, এটা কিন্তু হয়তো দূর থেকে অনেকে বলে যে এটা কি জিনিসটা, আসলে এটা কিন্তু এটা কিন্তু aluminium, হ্যাঁ উডেন টেক্সচার, কোনো কিছুই নেই।
উডেন টেক্সচারের ভিতর। এটাও aluminium, কিন্তু টেক্সচারটা হলো উডেন, ধোকা খাওয়ার কিছু নাই।
এই যে দেখেন এটাতে আপনার হিউজ পরিমাণ আপনার ছোট, যারা ছোট স্পেসের ভিতরে কাছের জিনিসগুলো রাখতে চান তারা রাখতে পারবেন।
হুম, আচ্ছা, কালারটা চলে যাবে না তো?
না না না, পঞ্চাশ থেকে ষাট বছর আমরা কালার গ্যারান্টি। এটাতে ইজিলি ভাবে সাবান পানি দিয়ে এভাবে ওয়াশ করবে, যত ওয়াশ করবে তত এটা গ্লেজি হবে, তার আরো চকচক করবে, এটা একদম গ্লেজি হবে।
আচ্ছা আচ্ছা, আরো চকচক করবে, পরিষ্কার হবে। এছাড়াও কিন্তু আপনার aluminium furniture পরিষ্কার একটা ক্লিনার পাওয়া যায়, ওটা ব্যবহার করলে আরো বেশি ভালো হয়, যতই কঠিন ময়লা হোক চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে।
আচ্ছা
এখন এখানে দেখাচ্ছি খুবই চমৎকার ভাবে আপনার দুইটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা,
এই যে একটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর ওয়ার্ডরোব, দেখেন খুব,
ও অ্যালুমিনিয়ামের ওয়ার্ড্রপ ভাই, আগে কিন্তু ওয়ার্ড্রপ aluminium কখনো দেখি নাই।
হ্যাঁ দেখেন এখানে খুবই সুন্দরভাবে এটাতে আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি আপনি লোড নেবেন, কোনো ধরনের চল্লিশ কেজি লোড নেবেন, এটা হিউজ পরিমাণ কাপড় থাকবে, কিচ্ছু হবে না, ইজিলি ভাবে।
কোয়ালিটি ও অনেক ডিপ আছে, তিরিশ চল্লিশ কেজি। আচ্ছা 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 আচ্ছা, যে আপনার যে স্লাইডটা ব্যবহার করছেন এটাও কি অ্যালুমিনিয়ামের?
দেখেন আমি এটা এই যে জি, এই যে এখানে হচ্ছে আপনার হ্যাঙ্গার, আপনার অনেক সময় যে পাঞ্জাবি এগুলো কোটগুলো ঝুলিয়ে রাখার জন্য, হ্যাঙ্গিং করার জন্য এটা করা হয়েছে খুবই সুন্দরভাবে।
হ্যাঁ, পাল্লাটা কোট ঝুলানোর জন্য। আচ্ছা আচ্ছা, ও কাঠের বিকল্প, বাট কাঠের চেয়ে ভালো,
এই যে এখানে দেখেন, হ্যাঁ কাঠ, কাঠের থেকে হাজার গুণ ভালো। কাঠে তো অনেক ধোকাবাজি থাকে, অনেক বাটপাটি থাকে, অনেক টেনশন থাকে, বাট অ্যালুমিনিয়ামে কোনো টেনশন চলবে না, কোনো কিছু চলবে না, কোনো কিচ্ছু হবে না, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা তো পোকামাকড় ঢোকার সুযোগ নাই। বাহ,
আরেকটা জিনিস দেখেন, আমি এই যে এটা কিন্তু আপনি কাঠ দিয়ে জীবন আনতে পারবেন না, কাঠেরটা আমি কিন্তু এক এক ইয়াতে নিয়ে আসছি, ইজিলি ভাবে চলে গেছে।
না না না, এক আঙুলে নিয়ে আসতেছেন নিয়ে আসছেন। জি জি জি।
এটাও সেম দেখেন, এটা হচ্ছে দুইটা পার্ট, মাঝখানে ড্রয়ার,
আচ্ছা, এটা হলো যে আমরা সাধারণত সচরাচর যেটা দেখি এক পাশে পাল্লা এক পাশে ড্রয়ার, আর এটা হলো দুই পাশে পাল্লা মাঝখানে ড্রয়ার।
হ্যাঁ মাঝখানে ড্রয়ার। যেমন এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, এখানে হচ্ছে পাঞ্জাবিগুলো রাখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা তো সেম অ্যাজ it is এভাবে করা আছে, এটা তো হ্যাঁ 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 এখানে হচ্ছে আপনার একই সিরিয়ালে চারটা ড্রয়ার করা আছে সম্পূর্ণ।
মানে আমি চাইলে একই জিনিস, যেহেতু অনেকে এক পাশে শাড়ি রাখলাম এক পাশে পাঞ্জাবি রাখলাম। আচ্ছা ওকে, এবং ডিপটা অনেক বড়,
দেখেন ডিপটা অনেক বেশি, দেখেন খুবই সুন্দরভাবে। আর আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট কিন্তু আমরা ফ্রি ডেলিভারি দিচ্ছি বাংলাদেশের চৌষট্টি ঢাকার ভিতরে, এবং ঢাকার বাইরে হচ্ছে বেশি প্রোডাক্ট হলে ফিফটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিই।
কিছু ড্রেসিং টেবিল আছে এই পাশটায়।
এই যে এখানে আপনার হোয়াইট কালার ড্রেসিং টেবিল আছে, এখানে গোল্ডেন কালার সম্পূর্ণ ইয়ে করা আছে।
জি,
এখানে আছে হচ্ছে আপনার কফি কালারের ভিতরে এটা একটা ডিজাইন করা আছে আপনার, এটাতে যেমন হিডেন করা আছে সবকিছু দেখেন ইনার সাইডে।
হুম হুম হুম, রাইট,
আর আমাদের এই কালারটা হচ্ছে নতুন, এই শেডের যে কালারটা এটা হচ্ছে নতুন একটি কালার, এটা কিন্তু উডেন টেক্সচারের ভিতরে, এটা খুবই সুন্দর লাগে।
জি, হুম হুম হুম। আচ্ছা, এটার মিররের ফ্রেমটা লেস ফ্রেমলেস, মানে একদম অল্প মিরর, মানে ফ্রেম আছে, আর এটার ফ্রেমটা একটু মোটা, চিকন ফ্রেমের ভিতর।
হ্যাঁ এটা হচ্ছে চিকন ইয়ে করা আছে যাতে আপনার হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল চড়া করে একটা বিট দেওয়া আছে দেখেন, এটা সেম এইভাবে করা আছে।
জি জি জি, হুম হুম, জি জি,
এটাতে আপনি দেখেন এই যে ড্রয়ারগুলোতে যেমন অনেক সময় বসে ড্রয়ারগুলো ইয়ে করার জন্য।
সুন্দর। ওকে,
যেমন এখানে আবার আরেক তিনটা আছে, এখানে এক সাইড দিয়ে আপনার যেমন সবুজ, হ্যাঁ কসমেটিকগুলো রাখার জন্য, আরেকটা হচ্ছে দুইটা ড্রয়ার করে, দুইটা ড্রয়ার এবং পাশে হচ্ছে আপনার যেমন প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য।
স্টোরেজ সহ। জি,
তো এখানে তিনটা কালার আছে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হোয়াইট কালার, একটা উডেন কালার, তিনটা কালার আছে।
যেইটাই ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
এবং <clears throat> ওখানে আমরা দেখেন আমাদের যে ওয়ার্ড্রোবগুলো, এটা সেম আমরা ওখানে ভিডিওতে দেখিয়েছি।
জি,
এখানে হচ্ছে ফ্ল্যাট উডেন কালার, হ্যাঁ হ্যাঁ এটা আউটলুকটা বোঝা যাচ্ছে যে কাঠের মতো, কিন্তু আসলে না, এটা হচ্ছে সম্পূর্ণ aluminium.
উডেন কালারের একটা শোকেস। হ্যাঁ,
দেখেন এটা aluminium দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর, বাট দেখলে কাঠই মনে হবে।
হ্যাঁ এটার, হ্যাঁ আমরা যেমন এখানে হোয়াইট বিট দিয়ে দিছি, হ্যাঁ একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয় আমাদের ইয়ে থেকে।
ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর ফিনিশিং দেওয়া কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা কর্নার হোয়াইট কর্নার শোকেস আছে।
এখানে হচ্ছে এটি হোয়াইট কর্নার, খুবই সুন্দরভাবে।
জি,
হ্যাঁ দেখেন কর্নারটাতে হচ্ছে কি আপনার যে কোনো শোপিসগুলো আপনি বা কাছের জিনিসগুলো আপনি যে কোনো আপনি দেখা যাচ্ছে দুই ওয়ালের কর্নারটা আপনার স্পেসটা খালি পড়ে আছে, তখন আপনি যদি এখানে একটা জিনিস আপনার দিয়ে থাকেন তাহলে আপনার স্টোরেজটা এটা আরো সুন্দর লাগবে, বাসার লুকটা একটু চেঞ্জ হয়ে যাবে, ইউনিক একটা ইয়ে আসবে। এখানে হচ্ছে টু পার্টের আলমিরা, যারা টু পার্টের আলমিরা খোঁজেন তাদের জন্য হচ্ছে এটা।
আলমিরা।
দেখেন এখানে আপনার সেলফ সিস্টেম করা আছে, যেমন আপনি কাপড়গুলো ভাঁজ করে রাখতে পারবেন। এখানে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে এবং দেখেন এখানে আপনার একটা মিরর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং মিররটা অনেক বড় দিয়েছেন, ড্রেসিং টেবিলের প্রয়োজন নাই।
হ্যাঁ, ফুল ড্রেসিং টেবিলের প্রয়োজন হয়, সম্পূর্ণ হচ্ছে এটার সাথে সবকিছু একের ভিতরে সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব।
এখন এখানে হচ্ছে আপনার থ্রি পার্টের যে আলমিরাটা, এটাতে দুইটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা ওখানে একটা, মাঝখানে হচ্ছে আমরা ব্ল্যাক গ্লাস দিয়ে লাইটিং করে দিচ্ছি।
জি,
চাইলে আপনি এখানে মিরর গ্লাস নিতে পারবেন বা যে কোনো কিছু। তো আমরা এই ডিজাইনের যে প্রাইসটা, যেটাতে আপনার হচ্ছে প্রাইসটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এটা সাইজটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিটের সাড়ে ছয় ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
হুম।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের ডিনার বাগান এবং কিচেন সব কিছু মিলিয়ে আপনারা যারা ইন্টেরিয়র কাজ করতেছেন অবশ্যই, অথবা রেডি প্রোডাক্ট নিতে চান আপনার কাস্টমাইজ করে আপনার মনের মতো কালার এবং এই দিয়ে, তাহলে আমাদের ভিডিও দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে ফার্নিচার জগতের একটা নতুন জায়গায় নিয়ে আসছি। আশা করি ভালো লেগেছে। যদি কোনো ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো কোন ফার্নিচারটি ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর চলে আসেন এবং আপনার স্বপ্নের ফার্নিচারগুলো সুন্দর করে সাজিয়ে দেখে শুনে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।